নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। সমস্ত কৃষক বন্ধুদের জন্য অত্যন্ত খুশির খবর দিতে চলেছি। এই প্রতিবেদনে আপনাদেরকে এক্ষুনি খুশির খবর দেব। মাননীয় মুখ্যমন্ত্রী এক্ষুনি লাইভ কনফারেন্সে জানিয়ে দিয়েছেন যে পশ্চিমবঙ্গের সমস্ত কৃষক বন্ধুরা আগামীকাল থেকে অর্থাৎ 22 নভেম্বর থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা 24-25 রবি মরশুমের কৃষক বন্ধুর দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামীকাল থেকে ঢুকতে শুরু করবে। অতএব 22 নভেম্বর থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে শুরু করবে। আপনাদেরকে সরাসরি দেখাবো মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কি বলেছেন, আপনারা শুনুন।
এবার আমার কতগুলো ঘোষণা আছে, আমি প্রেসের সামনে বলবো, এটাকেও গুরুত্ব দিতে, কারণ হাজার হাজার মানুষের ব্যাপার আছে। মনে রাখবেন, আপনাদের যখন একটা টিভির মাধ্যমে খবরটা লোকে পায়, তারা অনেক খুশি হয়ে যায়, এতে টিআরপি বাড়ে কমে না। কৃষক বন্ধু 24-25 রবি মরশুমের জন্য আমাদের কৃষক বন্ধু প্রকল্প আছে, আগেই আমরা করেছি। 24-25 রবি মরশুমের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে 1,08,95,000 কৃষককে, সংখ্যাটা আবার বলি, 1,08,95,000 কৃষককে মোট 2,943 কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে। এর মাধ্যমে আপনারা কয়েক কোটি দর্শককে পৌঁছে গেলেন, রিচ করলেন।
অতএব আপনারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদেরকে এই ধরনের গুরুত্বপূর্ণ একেবারে সঠিক ইনফরমেশন আপনাদেরকে সবসময়ের জন্য দিয়ে থাকি। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটন অন করবেন। আপনারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের মুখ থেকে আপনারা শুনলেন যে 24-25 মরশুমে রবি মরশুমের টাকা এই বাংলার কৃষকরা 1,08,95,000 কৃষক পাবেন 2,943 কোটি টাকা এই রবি মরশুমের জন্য বরাদ্দ করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদেরকে সরাসরি জানালেন, আপনারা অনস্ক্রিন দেখতে পেলেন। সে কারণে আপনাদেরকে আরো একবার বলবো, এই ধরনের গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখার জন্য, সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দেবেন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে এই তথ্যটি জানিয়ে দিতে সাহায্য করুন। ধন্যবাদ সমস্ত কৃষক বন্ধুরা, আপনারা ভালো থাকুন এবং পরবর্তী আপডেটের জন্য অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।